Oh my God, unlimited chicken mutton কোথায়? ওয়েট ওয়েট ওয়েট, বলছি শোনো। আজকে গিয়েছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে, যেটা ছিল বিনা নিমন্ত্রণ। সেখানে গিয়ে টেস্টি টেস্টি খাবার খেলাম। চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। প্রথমে পড়ে গেল গরম গরম ভাত, তার সাথে ভেজ ডাল, যেটা দারুণ খেতে ছিল। তার সাথে ছিল ঝুড়ো ঝুড়ো আলুর চিপস, এতটাই ঝুড়ো ঝুড়ো খেতে তো দারুণ লাগছিল। আর ভেজ ডালে পৃথিবীর সমস্ত সবজি দিয়ে দিয়েছিল, যেটা খেলে শরীরে প্রোটিন, আয়রন সবকিছু হয়ে যাবে। যাই হোক, নেক্সট আইটেম ছিল চিংড়ি দিয়ে এঁচোড়, যেটা তো মাংসকেও হার মানিয়ে দিয়েছিল। আমার তো দারুণ লাগলো। চিংড়িগুলো এত সুন্দর খেতে হয়েছিল, এঁচোড়টা দেখে বোঝাই যাচ্ছিল না যে এটা এঁচোড়। তারপরে দিয়ে দিল মাছ। আমার একটা কানকোর পিস পড়েছিল, মাছের সাইজটা যথেষ্ট বড় ছিল। এটা ছিল কাতলা কালিয়া। আর মাছটা তো টানতেই পুরো খুলে চলে যাচ্ছিল, পুরো একদম টাটকা, দারুণ টেস্ট, খেতে জাস্ট জমে গেল। তারপরেই পড়ে গেল পাতে তোমাদের সবার প্রিয় চিকেন। দেখে মাটন মনে হলো, এটা কিন্তু চিকেন ছিল। পিসটা কিন্তু আমাকে হাড় দিয়েছিল, খেতে যথেষ্ট নরম ও সফট ছিল। অসাধারণ টেস্ট, জাস্ট অসাধারণ। খেয়ে দেখলাম সেই স্বাদ হয়েছে পুরো। তারপরে পাতে পড়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সেগুলো তোমাদেরকে আমি আর দেখাতে পারলাম না। শেষে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। আর।